আসসালামু আলাইকুম মাছ চাষিরা, আশা করি ভালো আছেন। আজকের একটি অসাধারণ ভিডিও করতে চলেছি। রাক্ষসী মাছ কিভাবে চাষ করবেন তার একটি মডেল এখানে উপস্থাপন করেছি। এটা হচ্ছে মৃগেল মাছের ধানি পোনা, যা প্রতি কেজিতে 50,000 পিস। এই পোনাটা উনি অন্য একটা পুকুরে নার্সিং করে একটা সাইজে পরিণত করে যে মাছের খাদ্য হিসেবে ব্যবহার করবে সেটা হচ্ছে এই মাছ, ভেটকি বা কোরাল মাছ, যা 4 থেকে 5 ইঞ্চি। এই ভেটকি বা কোরাল মাছ তিনি প্রতি শতাংশ দিয়েছে 15 পিস, মাছের সাইজ 4-5 ইঞ্চি, এবং এর সাথে উনি দিয়েছে আরো অন্যান্য মাছ। অর্থাৎ এই যে ধানি পোনাটা দেখলাম, এই ধানি পোনাটা উনি একটা অন্য পুকুরে নার্সিং করে কেজিতে 1000 যখন বা 1500 লাইন হবে তখন এই ভেটকি মাছের খাদ্য হিসেবে উনি ওই পুকুর থেকে এই পুকুরে ট্রান্সফার করবে। এবং এই ভেটকি মাছের সাথে উনি কি কি মাছ চাষ করেছে টোটাল ভিডিওতে আমি সুন্দর করে বোঝার চেষ্টা করেছি। এটা চিতল মাছ, এই ভেটকি মাছের সাথে উনি 8 ইঞ্চি এবং 9 ইঞ্চি সাইজের চিতল মাছ দিয়েছে প্রতি শতাংশে 15, অর্থাৎ ভেটকি 15 এবং চিতল 15, মোট 30টি রাক্ষসী মাছ উনি চাষ করছে প্রতি শতাংশে। এবং এর সাথে সাথী ফসল হিসেবে যে মাছটি উনি সিলেকশন করেছে সেটা হচ্ছে সবচেয়ে পরিচিত এবং খেতে সুস্বাদু এবং বাজারে অত্যন্ত দাম, সেটা হচ্ছে আমাদের এই লোনা ট্যাংরা। এই লোনা ট্যাংরা মাছ আমরা দিয়েছি প্রতি কেজিতে ওনাকে 2500 পিস, এবং উনি প্রতি শতাংশে এই মাছ মজুত করেছে 300 পিস করে। অর্থাৎ চিতল মাছ দিল 15টা, ভেটকি দিল 15টা, এবং এই যে রাক্ষসী মাছ হিসেবে নিয়ে এই জাস্ট এই যে রাক্ষসী মাছের মল খাওয়ার জন্য ব্যবহার করলো লোনা ট্যাংরা, যা প্রতি কেজিতে 2500 পিস। এর সাথে কিন্তু উনি আরো অন্যান্য মাছ দিয়েছেন, অর্থাৎ পুকুরের পরিবেশটাকে সুন্দর রাখার জন্য, টোটাল খাদ্যটাকে সঠিক ব্যবস্থাপনা করার জন্য এবং টোটাল লাভটাকে বাড়ানোর জন্য উনি প্রতি শতাংশে দিয়েছে এই যে আমাদের কার্ফু মাছ। এই কার্ফু মাছ কিন্তু উনি প্রতি শতাংশে দিয়েছে 3 পিস করে। তো এই কার্ফু মাছের সাথে উনি আরো মাছ দিয়েছে। আসলে এই টোটাল সেটিংটা খুব আমরা সুন্দরভাবে চমৎকারভাবে করার চেষ্টা করেছি এবং একটা মডেল বলতে পারি মাছ চাষের একটা আদর্শ মডেল। এই মডেলটা ফলো করলে নিঃসন্দেহে যারা রাক্ষসী মাছ চাষ করতে চান নিঃসন্দেহে উপকৃত হবেন এবং লাভবান হবেন। এর সাথে তিনি আরো যে মাছটা দেওয়ার চেষ্টা করছেন সেটা হচ্ছে জি3 রুই মাছ, এবং জি3 রুই মাছ আমাদের প্রতি 5 পিসে 1 কেজি। এই যে জি3 মাছ দিয়েছে উনি প্রতি শতাংশে 5টা করে, কার্ফু দিয়েছে 3টে করে। এছাড়াও কিন্তু উনি আমাদের আরো একটি মাছ দিয়েছে, সেটা হচ্ছে গ্রাস কার্প মাছ। তো গ্রাস কার্প মাছ উনি প্রতি শতাংশে দিয়েছে 2 পিস। সব মিলে আমি যেটা বলতে চাই, এই গ্রাস কার্প মাছ সাইজটা কিন্তু খুব সুন্দর, এটা আপনার 6 পিস বা 7 পিসে কেজি। প্রতিটি মাছ আমরা বাছাই করে চেক আপ করে সুস্থ সবল মাছ কিন্তু আমরা আমাদের নিজস্ব ডেলিভারি সিস্টেমে আমরা তার পুকুরে দিয়ে এসেছি। টোটাল পুকুরটাকে আমরা সুন্দর করে সেটিং করে দিয়েছি। এছাড়া উনি কাতল মাছ দিয়েছে, যেটা ভিডিও দেখাতে পারিনি, এবং পুকুরে পর্যাপ্ত পরিমাণ শামুক, যার কারণে সেখানে তিনি ব্যবহার করেছে ব্ল্যাক কার্প মাছ, এবং ব্ল্যাক কার্প প্রতি শতাংশ 2 পিস করে দিয়েছে। টোটালটা সেটিংটা ছিল অসাধারণ, অসাধারণ একটা সেটিং। আসলে যদি আপনি আপনার পুকুরের পানির স্তরটাকে ভেদে মাছের সুন্দর সেটিং করতে পারেন, বছর শেষে কিন্তু একটা অসাধারণ লাভ হবে। তো এই সুন্দর উদ্যোগগুলো, টেকনিকগুলো কিন্তু আমরা বিদ্যুৎ মৎস্য নার্সারি আপনাকে দিয়ে থাকবো বিনা পয়সায়। এবং এই ব্ল্যাক কার্প মাছগুলোর সাইজ ছিল 6 থেকে 7 ইঞ্চি, প্রতি শতাংশ উনি 2 পিস দিয়েছে। এবং মজার কথা হচ্ছে 2026 সালের জন্য উনি 25 সালে কিছু পোনা মজুত করেছে।
যাতে উনি 26 সালে পোনার সংকটে না পড়ে। এটাই বুদ্ধিমান খামারি কাজ, ভবিষ্যৎ ভাবে আছে আমাদের বুদ্ধিমান খামারি কাজ হবে। তো সেখানে উনি ব্যবহার করেছে এই যে জি3 রুই মাছ, যা প্রতি কেজি 400-500, সেটা আলাদা পুকুরে নার্সিং করে 2025-26 সালে পোনার জন্য উনি অলরেডি মজুত করেছে। এছাড়াও কিন্তু উনি আমাদের কাছ থেকে নিয়েছে পাঙ্গাস মাছের পোনা। এই পাঙ্গাস মাছের পোনাটা উনি নার্সিং করে 2026 সালে কালচার দিবে। আসলে টোটাল সেটিং অসাধারণ। এই পদ্ধতি অ্যাপ্লাই করে যদি কোনো খামারি মাছের পোনা চাষ করতে চান, নিঃসন্দেহে আমাদের পরামর্শ দিন এবং যে কোনো মাছের পোনার জন্য চোখ বন্ধ করে স্ক্রিন নাম্বারে কল করবেন আজই।